এমপি হয়েছে লাভ কি কেউ দাম দেয় না মূল্যায়ন করে না এমপি হাইটে যায় না ছোকরা ফোকরা হাইটে যায় কেউ দাম দেয় না তো আওয়ামী লীগ যে চোরের দল ব্যাংক ডাকাতের দল এটা তো স্বাধীনতার পর পরে প্রমাণিত হয়েছে আমরা যখন ভোট বর্জনের আহ্বান জানিয়েছি এই দেশের গণতন্ত্রকে আমি নব্বই ভাগ জনগণ ভোট বর্জন করে দেখিয়েছে তারা ভারতীয় তাবেদার আওয়ামী সরকারকে সমর্থন করে না যেটা আমাদের ছাত্র বন্ধুরা বলেছে এমপি হয়েছে লাভ কি কেউ দাম দেয় না মূল্যায়ন করে না এমপি হাইটে যায় না সোকরা ফোকরা হাইটে যায় কেউ দাম দেয় না ফাইভ পার্সেন্ট টু পার্সেন্ট ভোট নিয়ে এমপি হয়েছে আবার এখন উপজেলা করছেন আপনারা একা একা উপজেলায় চেয়ারম্যান হবেন পাঁচ হাজার ভোট নিয়ে সাত হাজার ভোট নিয়ে তিন হাজার ভোট নিয়ে কারণ যেহেতু বিরোধী দল বর্জন করেছে কাজে এই উপজেলা নির্বাচনে এখন তো আর কেউ ভোট দিতে যাবে না আন্দোলনে বিরোধী দলের কৌশলে ভুল ছিল স্বীকার করতে হবে ভুল করলে আমরাও সেটার পাঠ কিন্তু আমরা নেতৃত্ব ছিলাম না এটাও আবার বলতো আমরা ডিসিশন আমরা ছিলাম না ডিসিশন যাদেরকে দায়িত্ব দিয়েছি তারা সঠিক রণকৌশল নিতে পারে নাই যুদ্ধে জেতার অন্যতম একটি শর্ত হচ্ছে কৌশল রণকৌশল সেই রণকৌশল ঠিক ছিল না বাংলাদেশ আজ একটা বহুমুখী সংকটে পতিত এখানে যেমন গণতন্ত্রের সংকট রাজনৈতিক সংকট রাজনৈতিক এবং এই গণতন্ত্রের সংকট একটা দুর্বৃত্তের জন্ম দিয়েছে একটা সিন্ডিকেটের জন্ম দিয়েছে ব্যাংক ডাকাত লুটেরা মাফিয়াদের জন্ম দিয়েছে চাঁদাবাজদের জন্ম দিয়েছে যেই কারণে আজকে দেশের টাকা বাইরে পাচার হয়ে যাচ্ছে ব্যাংক লুটপাট হয়ে যাচ্ছে কৃষকরা তার পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না অপরদিকে সিন্ডিকেটের কারণে জিনিসপত্রের দাম বাজারে চড়া দেশের ব্যাংকগুলোকে ফাঁকা করে ফেলেছে আমদানি রপ্তানির নামে টাকা বাইরে পাচার করে সেই ব্রেকজিটের জন্য বাহিরে বাড়ি করেছে আর দেশের ডলার সংকট বিমানের মতো একটা কোম্পানি কোম্পানিগুলো তাদের বিল দিতে পারে নাই বিদ্যুৎ আমরা তো বিদ্যুতের বিল দিয়ে দিচ্ছি আমরা তো বাকি রাখি না এক মাস দুই মাস অনেকে বাকি রাখে অল্প কয়েক জন্য সেই বিদ্যুতের বিল বাকি পড়েছে বিয়াল্লিশ হাজার কোটি টাকা তার টাকা আমরা তো দেই সেই টাকা কোথায় গেছে চোরের পেটে গেছে ব্যাংক থেকে বিরানব্বই হাজার কোটি টাকা আপনি একবার চিন্তা করতে পারেন আপনার কাছে মানুষের এক এক হাজার দুই হাজার এক লাখ দুই লাখ তিন লাখ কোটি সেখানে কোটি থেকে হাজার বিরানব্বই হাজার কোটি টাকা ব্যাংক থেকে এই সোরের দলেরা লুটপাট করেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওই সময় বলে গিয়েছিল যে আমি ভিক্ষা করে আনি আমার চাটার দল চেটে পিটে খায় সেগুলো যে ওদেরকে আমি সতর্ক করছি চোরায়ণ শোনে ধর্মের কাহিনী তো আওয়ামী চোরের দল ব্যাংক ডাকাতের দল এইটা তো স্বাধীনতার পর প্রমাণিত হয়েছে